বসতে পারতাম না, হাঁটতে পারতাম না, মানে কোনো স্বাভাবিক জীবন ধরতে কিছু ছিল না।
মানে স্বাভাবিক জীবন ছিল না, মানে বসতে গেলে বেশিক্ষণ বসে থাকলে ব্যথা করতো বা হাঁটলে ব্যথা করতো, এরকম ছিল।
না, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই সমস্যাটা নিয়ে আপনার প্রফেশনাল লাইফে বা আপনি যে পড়াশোনা করতেন সেখানে আপনার কি কি ক্ষতি হতো?
কিছুই করতে পারতাম না।
মানে বেশিক্ষণ বসে পড়াশোনা করতে পারতেন না।
না, সর্বোচ্চ আধা ঘন্টা বসতে পারতাম, তারপরে আবার ব্যথা।
আচ্ছা আচ্ছা, তারপর আবার ব্যথা শুরু হয়ে যেত। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনার শরীরে এখন কি অবস্থা স্যার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন আমাদের দর্শকদের সুবিধার্থে।
আমার নাম রাকিবুজ্জামান রাকিব,
আপনার বয়স স্যার?
25।
25 বছর। স্যার আপনার মূলত কি হয়েছিল এবং কত বছর ধরে?
আমার PLID সমস্যা ছিল, সায়াটিকা, আর সমস্যা আছে 11 মাস।
11 মাস ধরে।
11 মাস ধরে।
আপনি পেশায় কি করেন স্যার?
Student, engineering.
student. আচ্ছা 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 স্যার আপনার এই সমস্যাটা নিয়ে আপনার স্বাভাবিক জীবনে কি কি প্রবলেম হতো?
বসতে পারতাম না, হাঁটতে পারতাম না, মানে কোনো স্বাভাবিক জীবন ধরতে কিছু ছিল না।
মানে স্বাভাবিক জীবন ছিল না, মানে বসতে গেলে বেশিক্ষণ বসে থাকলে ব্যথা করতো বা হাঁটলে ব্যথা করতো, এরকম ছিল।
না, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই সমস্যাটা নিয়ে আপনার প্রফেশনাল লাইফে বা আপনি যে পড়াশোনা করতেন সেখানে আপনার কি কি ক্ষতি হতো?
কিছুই করতে পারতাম না।
মানে বেশিক্ষণ বসে পড়াশোনা করতে পারতেন না।
না, সর্বোচ্চ আধা ঘন্টা বসতে পারতাম, তারপরে আবার ব্যথা।
আচ্ছা আচ্ছা, তারপর আবার ব্যথা শুরু হয়ে যেত। বেশিক্ষণ হাঁটলে কি ব্যথা করতো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই ব্যথার জন্য স্যার এই পর্যন্ত কতজন ডক্টর দেখাইছিলেন?
দুইজন
দুজন ডক্টর দেখাইছিলেন। তারা কি বলেছিল স্যার?
তারা অপারেশনের কথা বলছে।
অপারেশনের কথা বলেছিল। তো অপারেশন কেন করেন নাই স্যার?
না, অপারেশনে গ্যারান্টি দেয় নাই।
কোনো গ্যারান্টি দেয় নাই যে অপারেশন করে ভালো হইতেও পারে না হইতে পারে, এরকম কিছু একটা বলছে।
না হইতে পারে।
তো পরবর্তীতে আপনারা কি বিনা অপারেশনের চিকিৎসা সন্ধান চাইছিলেন বা এমন কিছু কি ফিল হয়েছিল যে আমাকে তো অপারেশন করতে বলছে, অপারেশন না করলে কি আমি সুস্থ হবো কিনা, এমন কিছু কি ফিল হচ্ছিল আপনার মনের মধ্যে?
হ্যাঁ, এমনই।
এমনই লাগছিল। তো পরবর্তীতে আমাদের এখানকার সন্ধান কিভাবে পেলেন স্যার?
এই যে ইউটিউব থেকে আসা এখানে।
ইউটিউব থেকে এসেছেন। তো এখানে আসার পরে আমাদের স্যার কি বললো?
স্যার বলছে
মানে আমাদের স্যার কি বললো?
এখানে চিকিৎসা বলছে 1 মাসের একটা কোর্স দিল, বলছে থেরাপি নাও, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনি কতদিন চিকিৎসা নিয়েছেন এখানে?
ইনশাল্লাহ 24 দিন।
24 দিন চিকিৎসা নিয়েছেন। এই 24 দিনে কেমন চিকিৎসা পেয়েছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো,
ভালো চিকিৎসা পেয়েছেন। এখানকার সবাই কেমন আচরণ করেছে আপনার সাথে?
সবাই অনেক আন্তরিক, খুব ভালো,
আর বর্তমানে আপনার শারীরিক অবস্থাটা যদি একটু বলতেন স্যার।
আগের তুলনায় অনেক অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো আছেন। এখন কি কোমরে সে ব্যথাটা করে, এই যে অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছেন আপনি, বা আমার কাছে একটু আগে আসলেন, এখন কি ব্যথাটা করছে আগের মতো?
না,
একটু হেঁটে দেখেছেন যে অনেকক্ষণ হাঁটলে ব্যথা ট্যাথা করে না, এমন কি দেখেছেন?
হুম,
কেমন লাগলো এখানকার সব মিলে চিকিৎসা নিয়ে আপনার কাছে কেমন লাগলো সব মিলে যদি একটু বলতেন?
ওভারঅল অনেক ভালো, অনেক।
অনেক ভালো লেগেছে স্যার। স্যার আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাটাতে ভুগতেছেন, তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
তাদেরকে একটাই বলবো, যাদের এই সমস্যা আছে বিনা অপারেশনে চিকিৎসা নেই, এখানে এসে যাতে চিকিৎসাটা নেই, এটাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। দোয়া করি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, নিজের সবসময় খেয়াল রাখবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন স্যার।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।